উত্তেজিত হবেন না।
তিনি কি নবী নন?
কে নবী নন?
আমি মামলাটা সাজাচ্ছি।
কি মামলা সাজাচ্ছেন? হ্যাঁ ভাই, হাসছেন হাসছেন, ভালো।
Because I love you.
আমি সর্বদা আমি এই সুযোগটির জন্য আকাঙ্ক্ষিত ছিলাম, কারণ আমি সাধারণত আপনাকে ইউটিউবে অনুসরণ করি। আপনার সহকর্মীদের মধ্যে যেমন সাবির আলী, আহমেদ দিদাত, আপনি হলেন প্রধান ধর্মরক্ষক। দুঃখিত, আমি মানব ইতিহাসের এই সময়ে আমি আপনাকেই প্রধান অ্যাপোলজিস্ট হিসেবে পেয়েছি এবং আমি আজ এখানে এসেছি কারণ আমি বেশ নিশ্চিত যে আপনি আমার প্রশ্নের উত্তর ধর্মীয়ভাবে দেবেন। যখন আপনার কোনো বৈজ্ঞানিক প্রশ্ন থাকে, আপনি একজন বিজ্ঞানীর কাছে যান এবং আপনি একটি যৌক্তিক উত্তর আশা করেন। যখন আপনার কোনো দার্শনিক প্রশ্ন থাকে, আপনি একজন দার্শনিকের কাছে যান, কম যৌক্তিক কিন্তু অকাট্য উত্তরের আশায়। কিন্তু আজ আমি একটি ধর্মীয় প্রশ্ন করছি এবং আপনার কাছ থেকে আমার একটি ধর্মীয় উত্তর প্রয়োজন ডাক্তার। যে প্রশ্নটি আমাকে বিভ্রান্ত করছে তা হল ভাগ্যের প্রশ্ন। আমি জানি আপনি উৎপত্তি, অর্থ, নৈতিকতা এবং ভাগ্য সম্পর্কে বেশ পরিচিত, এবং আমার প্রশ্নটি কোরআনের উপর ভিত্তি করে। আমার তিনটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্নটি সূরা অধ্যায় ছেচল্লিশ আয়াত নম্বর নয় থেকে এসেছে। আমি চিন্তিত নবী এবং তার অনুসারীদের ভাগ্য নিয়ে, কারণ এটি বলছে, আমি জানি না আমার সাথে কি ঘটবে বা আমার অনুসারীদের সাথে, আমি শুধুমাত্র একজন স্পষ্ট সতর্ককারী। সুতরাং সেই প্রসঙ্গে আমি ভীষণ চিন্তিত, ভাগ্যটা কি?
ভাই।
জি স্যার।
আপনি কি একটু ধীরে কথা বলতে পারেন? মানে গতিটা দ্রুত।
জি স্যার।
ঠিক আছে, উত্তেজিত হবেন না।
ও, ধন্যবাদ স্যার।
উত্তেজিত হবেন না। আপনি কি প্রশ্নটা পুনরায় বলতে পারেন?
আমি শুনেছি যে আপনি বলেছেন যে দার্শনিকের মতো হতে, আমি ওটা শুনেছি। আপনি বললেন কোরআন বলছে সূরা চল্লিশে চল্লিশ, আমি শুনেছি ওটা কি চল্লিশ?
ছেচল্লিশ আয়াত, আয়াত নম্বর নয়, আয়াত নম্বর নয়।
আয়াত নম্বর নয়, এটা কি বলে?
এটা বলে যে নবী তিনি জানেন না তার সাথে কি ঘটবে বা তার অনুসারীদের, তিনি শুধুমাত্র একজন সতর্ককারী।
ঠিক,
তিনি শুধুমাত্র একজন সতর্ককারী। আমার প্রশ্ন এখন সেখান থেকেই উদ্ভূত, ভাগ্য কি নবী এবং তার অনুসারীদের?
ভাই প্রশ্নটি জিজ্ঞেস করেছেন, তিনি সূরা আহকাফ অধ্যায় ছেচল্লিশ আয়াত নম্বর নয় উদ্ধৃত করছেন। আমি শুধু যাচাই করছি তার অনুবাদ সঠিক কিনা, মাঝে মধ্যে মানুষ ভুল অনুবাদ করে। ছেচল্লিশ নয়, ছেচল্লিশ নয়,
কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
এটি বলে, বলো আমি রাসূলগণের মধ্যে মৌলিক কিছু নই এবং আমি জানি না আমার সাথে কি করা হবে বা তোমাদের, আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয় এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছু নই।
হ্যাঁ স্যার।
আপনার অনুবাদ এবং এটার মধ্যে পার্থক্য আছে।
এখানে ভাগ্য শব্দটি উল্লেখ নেই।
আমি কি এটা পড়তে পারি দয়া করে?
আপনি কি পড়ছেন?
অনুবাদটি।
কোন কে ওটা অনুবাদ করেছেন? আপনি কি আমাকে অনুবাদকের নাম দিতে পারেন?
অনুবাদক? আমি শুধু
মূলটা আরবিতে, আপনি কি আরবি বোঝেন?
না, আমি আরবি বুঝি না।
তো আমি যদি আরবিতে পড়ি সেটা আপনার কাছে দুর্বোধ্য মতো হবে, তাই না? আমি যদি আরবিতে পড়ি সেটা ঈশ্বরের বাণী। পুরো কোরআনে আরবি একই, বাইবেলের মতো নয় যেখানে বাইবেলের দুই হাজার বিভিন্ন সংস্করণ আছে, মূল পাণ্ডুলিপি ভিন্ন। কোরআনে একটাই কোরআন আছে, কিন্তু অনুবাদ ভিন্ন হতে পারে। তাই আমি আপনাকে জিজ্ঞেস করছি কার অনুবাদ আপনি পড়ছেন, আপনি আমাকে বলছেন না। কাল আপনি বলবেন আমি সালমান রুশদির অনুবাদ পড়ব, তো আমি কি সেটা বিশ্বাস করব?
আমার কাছে শুধু কোরআন আছে, আমি অনুবাদটা জানি না। এটা কি সাবির নাকি ইউসুফ আলীর?
আপনি যদি না জানেন তার মানে আপনি গবেষণার লোক নন। আপনি গবেষণার লোক নন, আপনি একজন শিক্ষক। আপনি যদি একজন শিক্ষক হন এবং যদি আপনি না জানেন কে অনুবাদ করেছে, তবে এটা খুবই বাজে শিক্ষক, খুবই বাজে শিক্ষক। আপনি যদি কোনো বিষয় শেখাতে যান, আমি একজন মেডিকেল ডাক্তার, আমি একজন প্রচারক, আমি যদি বাইবেল থেকে উদ্ধৃতি দেই, আমি আপনাকে বলবো,
King James Version, New International Version, Douay Version, World New World Translation.
আমি আপনাকে বলে দেব আমি যা উদ্ধৃতি দেই আমি কিং জেমস ভার্সন থেকে উদ্ধৃতি দেই। বাইবেলে মূল পাণ্ডুলিপি ভিন্ন হয়, কোরআনে আরবি ভিন্ন হয় না, একই। কিন্তু যেহেতু আপনি আরবি জানেন না, আমরা অনুবাদের সাহায্য নিচ্ছি। আমি আপনাকে জিজ্ঞেস করছি কোন অনুবাদ, আপনি বললেন আমি জানি না। তো আপনি যদি না জানেন আপনি কিভাবে উদ্ধৃতি দিচ্ছেন?
এটা কোরআন।
এটা কোরআন নয়, কোরআন আরবিতে, কোরআন আরবিতে, ইংরেজিতে নয়। আপনি কি বুঝতে পারছেন? তো আপনি যদি কোনো অনুবাদ পান একজন অনুবাদকের যিনি সত্য নন, উদাহরণস্বরূপ আপনি বললেন আমি ডব্লিউ সেলের অনুবাদ করতে চাই, এখন সেল একজন খুবই অকাজের অনুবাদক, আপনি বুঝতে পারছেন তো? এই অনুবাদকরা কোরআনের ভুল অনুবাদ করেছে, আপনি বুঝতে পারছেন তো? আপনি যদি একটা ভুল অনুবাদ পান এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন তবে আপনার ক্ষমা চাওয়া উচিত। তাই আপনি যদি অনুবাদকের নাম না জানেন তার মানে আপনার গবেষণা খুবই দুর্বল। আমি যার কথা উল্লেখ করছি তিনি হলেন আব্দুল্লাহ ইউসুফ আলী। আপনি কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি,
আমি এখানে যা উদ্ধৃতি দিয়েছি তাহলে আব্দুল্লাহ ইউসুফ আলী, আপনি কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আপনি কোন অনুবাদকের উদ্ধৃতি দিচ্ছেন আপনি জানেন না, তাই আপনি বাড়ি যান এবং আপনার গবেষণা করেন। তাই শুধু আমি অনুবাদটা পড়ব, এটা নির্ভরযোগ্য অনুবাদ। বলুন স্যার। বলো, আমি রাসূলগণের মধ্যে নতুন কিছু নই এবং আমি জানি না আমার সাথে কি করা হবে। তার মানে তিনি জানেন না ভবিষ্যতে কি ঘটবে, ভাগ্য নয়। আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়। ঈশ্বর যা বলেছেন আমি তাই অনুসরণ করছি। ঈশ্বর যা বলেছেন আমি তাই অনুসরণ করছি এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছু নই। এ আয়াতে কোনো সমস্যা নেই। তো এ আয়াতে সমস্যাটা কি?
সমস্যাটা হলো দোদুল্যমানতা। নবী দোটানায় আছেন, তিনি অস্থির হয়ে পড়ছেন এবং বুঝতে পারছেন না তার সাথে কি ঘটবে।
কোনো মানুষই জানে না, কোনো মানুষ নয়, এমনকি যীশুখ্রিস্টও জানেন না। এটা গসপেলে উল্লেখ আছে, বাইবেলে। কোনো মানুষ সেই প্রহরের সম্পর্কে জানে না, এমনকি ফেরেশতারাও না, এমনকি মানবপুত্রও না, ঈশ্বর ছাড়া। তো তার মানে যীশুখ্রিস্ট আলাইহিসসালাম তিনি কি একজন প্রতারক? না। যীশুখ্রিস্ট আলাইহিসসালাম বলেন যে আমি ভবিষ্যৎ জানি না। আপনি কি করবেন? আপনি কি করবেন?
Stop. Boom. See?
যীশুখ্রিস্ট আলাইহিসসালাম বাইবেলে বলেন আমি জানি না, এবং একজন মানুষ সবকিছু জানতে পারে না। কিছু জিনিস আপনি জানেন, কিছু জিনিস জানেন না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তার মানে যীশুখ্রিস্ট একজন মানুষ ছিলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, দুজনে ঈশ্বর ছিলেন না। ঈশ্বর বলতে পারেন না আমি জানি না, তো এটা নবী মোহাম্মদ বলছেন। ঠিক প্রত্যেক মানুষ বলতে পারে না যে না আমি সব কিছু জানি, সে একজন বোকা, সে মানুষকে ধোকা দিচ্ছে। এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা বলেছেন, নবী যিশু বাইবেলে বলেছেন। সমস্যাটা কি যদি তারা না জানে? তারা মানুষ, একজন মানুষকে ভবিষ্যৎ জানতে হবে না। সমস্যা, আপনি কি আমাকে বলতে পারেন কোনো মানুষ সবকিছু জানে? না। তার মানে আপনি বৈজ্ঞানিক নন, আপনি যৌক্তিক নন, আপনি বাইবেল জানেন না, আপনি কোরআন জানেন না। আপনি এখন কি করবেন?
তিনি কি নবী নন?
দুঃখিত, কে নবী নন?
তিনি কি নবী নন?
নবী সবকিছু জানেন না।
কথা দুটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন।
এখানে পরিষ্কারভাবে উল্লেখ আছে, আমি শুধুমাত্র তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয়। নবী শুধুমাত্র সেই বিষয়গুলো জানেন যা সর্বশক্তিমান ঈশ্বর প্রকাশ করেন। সুতরাং এমন কিছু জ্ঞান আছে যা কোনো মানুষ জানে না, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর একজন নবীকে বলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা নবী। তো সেই জ্ঞান যা ঈশ্বর, ভাই আমি আপনার সাথে কথা বলছি, আমি আপনাকে উত্তর দিচ্ছি, আর আপনি নিচের দিকে তাকাচ্ছেন এবং আপনি অন্য কিছু পড়ছেন।
আমি শুনছি স্যার। না না না, শুধু কোরআন। আমি কোরআনের দিকে তাকাচ্ছিলাম স্যার।
না, তবে আমার দিকে তাকান, আমি উত্তর দিচ্ছি। আমি মনোযোগ দিয়ে শুনছি স্যার। দুটি কাজ একসাথে করতে পারেন না। দুঃখিত স্যার, সমস্যা নেই। তো সর্বশক্তিমান ঈশ্বর, রাসূলগণ হলেন সর্বশক্তিমান ঈশ্বরের মনোনীত মানুষ।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মনোনীত মানে তারা অসাধারণ, তারা মানুষ, তাদের মানবিক গুণাবলী আছে, কিন্তু তারা অসাধারণ। সর্বশক্তিমান ঈশ্বর তাদের সাথে কথা বলেন। তো যদি সর্বশক্তিমান ঈশ্বর কোনো রাসূলকে কোনো জ্ঞান দেন, তার কাছে সেটা থাকে। তার কাছে সব জ্ঞান নেই, সব জ্ঞান শুধুমাত্র ঈশ্বরের আছে। পৃথিবীর কোনো মানুষের সব জ্ঞান নেই, এমনকি যীশুখ্রিস্ট আলাইহিস সালাম, এমনকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও না। যা কিছু ঈশ্বর তাদের কাছে প্রকাশ করেন তারা তা জানে। সেটাই এখানে বলা হচ্ছে, যা আমার কাছে প্রকাশ করা হয় আমি বলি। তো কিন্তু যদি তারা এমন কিছু জানে যা ঈশ্বর তাদের সাথে সরাসরি বলেন, তাদের রাসূল বলা হয়। তারা সাধারণ মানুষের ঊর্ধ্বে, তারা মানুষ, কিন্তু তারা শ্রেয়, কারণ ঈশ্বর তাদের কাছে সরাসরি ওহী পাঠান। ঈশ্বর আপনার দা আমার কাছে সরাসরি ওহী পাঠান না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনি বুঝতে পারছেন তো রাসূলগণ হলেন মানুষের মধ্যে থেকে মনোনীত ব্যক্তি, যেমন যিশু তার উপর শান্তি বর্ষিত হোক, যেমন মুসা তার উপর শান্তি বর্ষিত হোক, যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর শান্তি বর্ষিত হোক।
স্যার?
ঈশ্বর তাদের সাথে কথা বলেন, ঈশ্বর মানব জাতিকে পথ দেখানোর জন্য তাদের বার্তা দেন, কিন্তু তার মানে এই নয় যে তারা সব কিছু জানেন। তো এটা একটা ভুল ধারণা, আশা করি এটা পরিষ্কার হয়েছে। ঈশ্বরের সকল রাসূল তাদের ইলমে গায়েব নেই। ঈশ্বর যা তাদের বলেন, ঈশ্বর হয়তো তাদের কিছু বিষয় বলেন, ঠিক আছে এখন কয়েক বছর পরে রোম জিতবে বা রোম পরাজিত হবে, ঠিক আছে ঈশ্বর তাকে বলেছেন, তাই তার জ্ঞান আছে, কিন্তু সব কিছু নয়।
ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
আশা করি এটা প্রশ্নের উত্তর দিয়েছে। ধন্যবাদ, স্বাগতম। দ্বিতীয় প্রশ্নটি। ঠিক আছে, আমার তিনটি প্রশ্ন আছে স্যার। আমি আপনাকে দেব, কোনো সমস্যা নেই। আমি আপনাকে ভালোবাসি। আমিও আপনাকে ভালোবাসি।
সাধারণ নিয়ম হলো একবারে একটা প্রশ্ন, কিন্তু যেহেতু আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ দেব, সমস্যা নেই। ধন্যবাদ স্যার, আপনাকে স্বাগতম। আমাকে উদ্ধৃতি দেওয়ার অনুমতি দিন, তবে কোরআন থেকে উদ্ধৃতি দেওয়ার মতো আমি কোনো বিশেষজ্ঞ নই। আমি অনেকবার শুনেছি, যখন আপনি উত্তর পাওয়ার চেষ্টা করেন খ্রিস্টানদের কাছ থেকে যীশুখ্রিস্টের ঈশ্বরত্ব সম্পর্কে, আপনি সবসময় বলেন যে আপনি এমনকি প্রতিজ্ঞা করেন যে যদি কোনো খ্রিস্টান আপনাকে একটিও স্পষ্ট বাক্য দিতে পারে, অস্পষ্ট নয় এমন, অস্পষ্ট, অস্পষ্ট নয় এমন, একদম স্বচ্ছ, আপনি বলেন আপনি খ্রিস্টান হয়ে যাবেন।
আমাকেও একই মানদণ্ড ব্যবহার করার অনুমতি দিন, ঠিক সেই হুবহু শব্দের মানদণ্ড যা আপনি সাধারণত খ্রিস্টানদের জিজ্ঞেস করেন। ডক্টর জাকির নায়েক, দয়া করে আমাকে কোরআন থেকে দেখান ঠিক এই শব্দগুলো যেখানে যিশু আলাইহিসসালাম বলেছেন, আমি একজন নবী, আমি শুধুই একজন নবী, আমার ইবাদত করো না।